এলাচ এলাচ নামটা শুনলেই যেন একটা মিষ্টি গন্ধে মন ভরে যায়, তাই না? রান্নাঘরে এলাচের ব্যবহার আমরা সবাই জানি। পায়েস, বিরিয়ানি, চা সব জায়গাতেই এলাচ যেন স্বাদের রাজা। কিন্তু আপনি জানেন কি, এই ছোট্ট দানার মধ্যে লুকিয়ে আছে এমন কিছু আশ্চর্য গুণ যা নিয়মিত খেলে আপনার শরীরের ভেতরে ঘটে যেতে পারে অবিশ্বাস্য সব পরিবর্তন। আজকের ভিডিওতে আমি বলবো এলাচের পরিচিতি থেকে শুরু করে এর ঔষধি গুণাগুণ, দশটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম এবং কিছু সম্ভাব্য অপকারিতা। এবং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর শেষ অংশে আমি বলবো এলাচ কিভাবে খেলে আপনার শরীরের জন্য হতে পারে এক অত্যন্ত কার্যকরী ভেষজ ঔষধি উপাদান। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আসি এলাচের পরিচিতি নিয়ে। এলাচ ইংরেজিতে যাকে বলা হয় কার্ডামম, এটি এক ধরনের সুগন্ধি মশলা যা মূলত ভারত, নেপাল ও ভুটান অঞ্চলে জন্মায়। বিশ্বের দুই প্রকারের এলাচ বেশি প্রচলিত, সবুজ এলাচ ও কালো এলাচ। সবুজ এলাচ সাধারণত রান্না ও পানীয় ব্যবহার হয়, যা গন্ধ ও মিষ্টি মনোরম। কালো এলাচ গন্ধ একটু তীব্র এবং তা সাধারণত মাংসের রান্না বা ঝাল খাবারে ব্যবহৃত হয়। এলাচকে প্রাচীন আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় একসময় মশলার রানী বলা হতো, কারণ এর গুণ শুধু স্বাদেই নয়, শরীরের ভেতর রোগ প্রতিরোধের এটি ছিল এক প্রাকৃতিক ঔষধ। এবার আসুন জেনে নিই এলাচের ঔষধি গুণাগুণ। এলাচে রয়েছে vitamin C, calcium, magnesium, potassium, fibre, antioxidant ও প্রাকৃতিক তেল। এই উপাদানগুলো শরীরের টক্সিন দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। এছাড়া এলাচে থাকা সিনিয়ল নামক যৌগটি ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের ধ্বংসে কার্যকর। এলাচ শরীরের ভেতরে প্রদাহ কমিয়ে হৃদযন্ত্র, ফুসফুস ও লিভারের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রকৃত অর্থে এলাচ শুধু মশলা নয়, এটি প্রাকৃতিক এক ঔষধি রত্ন। এবারে আসুন জেনে নেই এলাচের দশটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, যা শুনলে আপনিও চমকে উঠবেন। প্রথমেই যদি বলি, এলাচ হজমের আশ্চর্যজনকভাবে উপকার করে। এলাচকে বলা হয় প্রাকৃতিক হজমের ঔষধ। এতে আছে এমন কিছু সক্রিয় উপাদান যা পাকস্থলীর হজম এনজাইম নিঃসরণ বাড়ায়। যখন আমরা অতিরিক্ত তেলযুক্ত বা ভারী খাবার খাই, তখন পেটের গ্যাস, অম্বল বা বদহজমের সমস্যা দেখা দেয়। এই সময় যদি আপনি এক থেকে দুইটা এলাচ চিবিয়ে খান, এটি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড কমায় এবং খাবার দ্রুত হজমে সাহায্য করে। এলাচের গন্ধ এক ধরনের থেরাপি, যা হজমের সঙ্গে সঙ্গে মস্তিষ্কও প্রশান্ত করে। আয়ুর্বেদে বলা হয় খাওয়ার পর এলাচ মানেই হজমের নিশ্চয়তা। তাই প্রতিদিনের খাবারের পর একটি এলাচ খাওয়া হজমতন্ত্রকে সুস্থ সুস্থ রাখতে অত্যন্ত কার্যকর।
তারপরে যদি বলি, মুখের দুর্গন্ধ ও মুখের যত্নে এলাচ অত্যন্ত কার্যকরী। যাদের মুখে দুর্গন্ধ বা ব্যাকটেরিয়াজনিত সমস্যা থাকে তাদের জন্য এলাচ একটি প্রাকৃতিক সমাধান। এলাচে আছে অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মুখের ক্ষতিকর জীবাণু ধ্বংস করে এবং মাড়ি ও দাঁতের সংক্রমণ রোধ করে। এছাড়াও এর মনোমুগ্ধকর ঘ্রাণ মুখকে রাখে সতেজ ও সুগন্ধি। আপনি যদি বাইরে যান, মিটিংয়ে থাকেন বা কোনো অনুষ্ঠানে অংশ নেন, তখন এক টুকরো এলাচ চিবিয়ে মুখের দুর্গন্ধ দূর করা যেতে পারে। এলাচ মুখের লালা নিঃসরণ বাড়ায়, যা মুখের আর্দ্রতা বজায় রাখতে এবং দাঁতের ক্ষয় রোধ করতে সাহায্য করে। তাই দাঁতের যত্নে, মুখের দুর্গন্ধে বা মুখ শুষ্কতায় এলাচ একদম প্রাকৃতিক একটি নিরাপদ এবং বিকল্প পদ্ধতি হতে পারে। তারপরে যদি বলি, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এলাচ। এলাচে আছে প্রচুর পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হৃদযন্ত্র ও রক্তনালীর জন্য অত্যন্ত উপকারী। এই উপাদানগুলো রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ধমনীতে জমে থাকা চর্বি পরিষ্কার করতে সাহায্য করে। যখন আমরা অতিরিক্ত লবণ বা ফাস্টফুড খাই তখন শরীরে সোডিয়াম বেড়ে যায়, ফলে রক্তচাপ বাড়ে। কিন্তু এলাচে থাকা পটাশিয়াম সেই সোডিয়ামের ক্ষতিকর প্রভাবকে ভারসাম্যপূর্ণ রাখে। নিয়মিত সকালে খালি পেটে একটা এলাচ খেলে হাই ব্লাড প্রেশার ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। এছাড়া এটি হৃদযন্ত্রের ছন্দ বজায় রাখে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। যারা হার্টের সমস্যায় ভুগছেন বা যাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে, তারা প্রতিদিন সকালে খালি পেটে একটা করে এলাচ খেতে পারেন। তারপরে যদি বলি, ওজন কমাতে এলাচ কার্যকর ভূমিকা রাখে। এলাচ শরীরের মেটাবলিজম বাড়ায়, অর্থাৎ শরীরের ক্যালোরি পোড়ানোর গতি বাড়িয়ে দেয়। যাদের ওজন দ্রুত বাড়ছে বা শরীরে অতিরিক্ত চর্বি জমছে তাদের জন্য এলাচ হতে পারে দারুণ একটি প্রাকৃতিক সহায়ক। এলাচের থার্মোজেনিক প্রভাব শরীরের তাপমাত্রা সামান্য বাড়ায়, ফলে শরীরে আরও বেশি ফ্যাট বার্ন করে। সকালে গরম পানিতে অল্প এলাচের গুঁড়া মিশিয়ে খেলে শরীর থেকে টক্সিন বের হয়, হজম ভালো থাকে এবং পেটের চর্বি কমে যায়। এছাড়াও এটি জল ধারণ বা ওয়াটার ওয়াটার রিটেনশন কমায়, ফলে শরীর ফোলা ফোলা লাগে না। এছাড়া এলাচের ঘ্রাণ মস্তিষ্কের ক্ষুধা নিয়ন্ত্রণ হরমোনকেও প্রভাবিত করে, ফলে অপ্রয়োজনীয় খাওয়া কমে যায়। তারপরে যদি বলি, ত্বকের উজ্জ্বলতা ও তরতাজা রাখতে এলাচ অত্যন্ত কার্যকরী। এলাচের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের কোষে অক্সিজেনের সরবরাহ বাড়ায় এবং ফ্রি রেডিক্যাল ধ্বংস করে। এই ফ্রি রেডিক্যালেই কোষগুলোকে নষ্ট করে দেয়, ফলে ত্বকের বার্ধক্য ধীরে ধীরে আসে, বলিরেখা কমে যায় আর ত্বক থাকে উজ্জ্বল ও সতেজ।
এলাচ রক্ত সঞ্চালনও বাড়ায়, যার ফলে ত্বক স্বাভাবিকভাবেই গ্লো করে। যারা নিয়মিত এলাচ খান বা এলাচের চা পান করে তাদের ত্বক তুলনামূলকভাবে মসৃণ ও দাগহীন থাকে। এছাড়া এর অ্যান্টিসেপটিক গুণ ব্রণ, দাগ ছোপ বা সংক্রমণ কমাতে সাহায্য করে। এলাচের তেল মুখে লাগালেও উপকারী, তবে অবশ্যই মিশিয়ে ব্যবহার করতে হবে, অন্য তেলের সঙ্গে মিশিয়েই এলাচের তেল ব্যবহার করতে হবে। তারপরে যদি বলি, চুলের গোড়া মজবুত করতে এলাচ অত্যন্ত কার্যকরী। চুল পড়া, খুশকি, মাথা ত্বকের চুলকানি এই সমস্যাগুলো অনেকেরই। এলাচে থাকা প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল উপাদান স্ক্যাল্পের ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস ধ্বংস করে মাথার ত্বক পরিষ্কার রাখে। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গোড়ায় পুষ্টি পৌঁছে দেয়, ফলে চুল পড়া কমে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এলাচের তেল নারকেল তেলের সাথে মিশিয়ে হালকা করে স্ক্যাল্পে ম্যাসাজ করলে মাথা ঠান্ডা থাকে ও চুল হয় মজবুত। ভেতর থেকে পুষ্টি দিতে চাইলে দুধের সঙ্গে এক চিমটি এলাচ গুঁড়া খাওয়া খুবই উপকারী। তারপরে যদি বলি, শ্বাসকষ্ট, কাশি বা কফের সমস্যা দূর করতে এলাচ অত্যন্ত কার্যকরী। এদের এলাচে এমন কিছু প্রাকৃতিক তেল থাকে যা শ্বাসনালী খুলে দেয় এবং কফ পরিষ্কার করে। যাদের হাঁপানি, সাইনাস বা ঠান্ডাজনিত কাশি রয়েছে তাদের জন্য এলাচ সত্যিই দারুণ এক প্রাকৃতিক ঔষধ। এটি ফুসফুসের জমে থাকা মিউকাস বা কফ বের করে দেয় এবং শ্বাস নেওয়া সহজ করে তোলে। চায়ে দুইটা এলাচ ফুটিয়ে খেলে গলা পরিষ্কার হয় ও কাশি দ্রুত কমে যায়। এছাড়া এলাচের ঘ্রাণ সাইনাস ব্লকেজ খুলে দিতে শ্বাসে স্বস্তি আনে। সুতরাং যে কোনো মৌসুমি ঠান্ডা বা কাশির ক্ষেত্রে এলাচের চা একদম ঘরোয়া চিকিৎসা। তারপরে যদি বলি, মানসিক চাপ বা মানসিক প্রশান্তি ও ঘুমের সহায়তা করতে এলাচ অত্যন্ত কার্যকরী। এলাচ শুধু শরীর নয়, মনকেও প্রশান্ত করে। এর এর ঘ্রাণে আছে প্রাকৃতিক অ্যারোমাথেরাপির গুণ, যা মানসিক চাপ, উৎকণ্ঠা ও ক্লান্তি কমিয়ে মনকে হালকা করে। এলাচ চায়ে বা দুধে ফোটালে এর ঘ্রাণ মস্তিষ্কের নার্ভকে শান্ত করে, ফলে ঘুম ভালো হয়। যাদের ইনসমনিয়া বা স্ট্রেসজনিত ঘুমের সমস্যা আছে তারা রাতে ঘুমানোর আগে দুধে এলাচ মিশিয়ে খেলে উপকার পাবেন। এছাড়াও এটি মুড ভালো রাখে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। প্রতিদিন সকালে বা রাতে এলাচের ঘ্রাণ নেওয়াও মানসিকভাবে প্রশান্তির অনুভূতি দেয়। তারপরে যদি বলি, শরীরের টক্সিন দূর করে ও লিভার সুস্থ রাখতে এলাচ কার্যকরী ভূমিকা রাখে। এলাচ লিভার ও কিডনি পরিষ্কার রাখতে দারুণ কাজ করে। এটি প্রাকৃতিকভাবে শরীরের ভেতরে বিষাক্ত পদার্থ টক্সিন বের করে দেয়, ফলে শরীর থাকে সতেজ ও শক্তিশালী। যারা নিয়মিত ফাস্টফুড, সফট ড্রিঙ্কস বা ঔষধ খান তারা তাদের লিভার অনেক সময় টক্সিন জমে যায়। এলাচ সেই বিষাক্ত পদার্থ দূর করে লিভারের কার্যক্ষমতা উন্নত করে। সকালে খালি পেটে এলাচের চা পান করলে শরীরের ভেতর ডিটক্স প্রক্রিয়া দ্রুত কাজ করে, ফলে ত্বক পরিষ্কার থাকে, ওজন নিয়ন্ত্রণে থাকে আর শরীর থাকে হালকা ও প্রাণবন্ত।
সর্বশেষ দশ নম্বরে যদি আমি বলি, যৌন স্বাস্থ্যে ও শক্তিবর্ধনে এলাচ অত্যন্ত কার্যকরী। প্রাচীন আয়ুর্বেদে এলাচকে প্রাকৃতিক কামোদ্দীপক বলা হয়েছে। এলাচ রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং হরমোনের ভারসাম্য রক্ষা করে, ফলে যৌন শক্তি ও মানসিক উদ্দীপনা বাড়ায়। এটি শারীরিক ক্লান্তি দূর করে এবং প্রজনন অঙ্গগুলোর কার্যক্ষমতা বাড়ায়। পুরুষদের ক্ষেত্রে এটি স্পার্ম কোয়ালিটি উন্নত করে এবং নারীদের ক্ষেত্রে হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। রাতে দুধে এলাচ ফুটিয়ে খাওয়া যৌন স্বাস্থ্যের জন্য বিশেষভাবে উপকারী, আয়ুর্বেদে উল্লেখ আছে। তবে অবশ্যই মাপ মতো খেতে হবে, অতিরিক্ত খাওয়া উল্টো ফল দিতে পারে। আপনার যৌন সমস্যা থাকলে প্রতি রাতে দুধের সঙ্গে এলাচ ফুটিয়ে আপনি যদি এক গ্লাস করে প্রতি রাতে খান, আপনার যৌন সমস্যা স্বাভাবিকভাবেই আপনার সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় চলে আসবে। এবার আসুন জেনে নেই এলাচ খাওয়ার সঠিক নিয়ম। আপনি সঠিক নিয়ম না জানলে কোনো ভেষজ ঔষধই আপনার জন্যে সঠিকভাবে কাজ করবে না। এলাচের উপ উপকারিতা ঠিকভাবে পেতে হলে এটি খাওয়ার সঠিক নিয়ম জানা খুবই জরুরি। সকালে খালি পেটে এক থেকে দুইটা এলাচ চিবিয়ে খাওয়া সবচেয়ে উপকারী। এতে হজম শক্তি বাড়ে, শরীরের টক্সিন বের হয় এবং পেট থাকে হালকা। অনেকেই সকালে গরম পানি বা লেবু পানিতে এক চিমটি এলাচ গুঁড়া মিশিয়ে খান, এতে ওজন নিয়ন্ত্রণে থাকে এবং শরীর সতেজ থাকে। আবার চায়ের সঙ্গে এলাচ ফুটিয়ে খেলে গলা পরিষ্কার হয়, কফ কমে এবং মনও প্রশান্তি আসে। রাতে ঘুমানোর আগে দুধে একটা এলাচ মিশিয়ে খেলে ঘুম ভালো হয় এবং স্নায়ু শান্ত থাকে। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত এলাচ খাওয়া ঠিক নয়। প্রতিদিন দুইটা এলাচ বা আধা চা চামচ এলাচ গুঁড়াই যথেষ্ট। অল্প পরিমাণে কিন্তু নিয়মিত খাওয়াই এলাচের সর্বোচ্চ উপকারিতা এনে দেয়। এবার আসুন জেনে নেই এলাচের সংক্ষিপ্ত সামান্য কিছু অপকারিতা। যদিও এলাচের উপকারিতা অনেক, তবে অতিরিক্ত খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রতিদিন বেশি পরিমাণে এলাচ খেলে মুখে ঘা, পেটে জ্বালা পড়া বা অ্যাসিডিটি সমস্যা হতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে এটি অ্যালার্জিও সৃষ্টি করতে পারে, যেমন গলা চুলকানো বা হালকা কাশি। গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের জন্য বেশি এলাচ খাওয়া ঠিক নয়, এতে হরমোনের ভারসাম্যের প্রভাব পড়তে পারে। এছাড়াও যাদের গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা আছে, তারা খালি পেটে বেশি এলাচ খাওয়া এড়িয়ে চলবেন। সবচেয়ে ভালো উপায় হলো পরিমিত মাত্রায় খাওয়া। প্রতিদিন এক থেকে দুইটা এলাচই যথেষ্ট। অল্প খেলে যেমন ঔষধ, বেশি খেলে তেমন হতে পারে ক্ষতি। তাই ভারসাম্যই হলো বুদ্ধিমানের কাজ। তাহলে বন্ধুরা দেখলেন তো, এই ছোট্ট এলাচ দানার ভেতরে লুকিয়ে আছে কত আশ্চর্য উপকারিতা। এলাচ শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং শরীরের ভেতরের ভারসাম্য বজায় রাখে, মনকে শান্ত করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন মাত্র এক থেকে দুইটা এলাচ খাওয়ার অভ্যাস আপনার শরীর, ত্বক, মন সব কিছুরই প্রাকৃতিক যত্ন নেয়। তাই আজ থেকেই শুরু করুন এক চিমটি এলাচের সুস্থতার অভিযানে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি এলাচ কিভাবে খেয়ে থাকেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী স্বাস্থ্য টিপসের জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।